আজকে শুক্রবারের সকাল, আর মা আর বোন যাবে বাড়িতে। 3 দিন ছিল,
না, 4 দিন।
রবিবারে এসেছিল।
রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, আজ শুক্র, 6 দিনের দিন।
6 দিন দেখতে দেখতে 6 দিন, 6 দিন বুঝতেই তো পারলাম না।
হ্যাঁ, 6 দিন হয়ে গেল।
তো ওরা সব রেডি হয়ে গেছে, এখানে এই যে ব্যাগ গুছানো হয়ে গেছে। এসছিল দুটো ব্যাগ নিয়ে, যাচ্ছে একটা ব্যাগ নিয়ে। আসলে আসার সময় অনেক কাঁঠাল আর আম এনেছিল বলে দুটো ব্যাগ হয়ে গেছিলো। চ ভাত খাবি। আমি এখানে রান্না করে রাখলাম। এখন 9:30 বাজে, যাবে 11টার ট্রেনে। 11টার ট্রেনে?
হ্যাঁ, 11টা 5।
11টা ট্রেনে যাবে। কিন্তু আমাদের এই বেনাচিতি থেকে durgapur স্টেশন যেহেতু অনেকটা দূর, বস। সকালবেলা তাড়াহুড়ো করে রান্না করলাম।
দুটো থালা আনছিস কেন? তুই খাবি না?
না, আমি এখন খাবো না, এখন সবে 9:30 বাজে, এত তাড়াতাড়ি খেতে ইচ্ছা করে, পরে খাবো।
আমারও তো খাইতে ইচ্ছে করছে না, অল্প কটা খাবো আর খিদা নেই।
তুমি এসে খাও। সকাল সকাল তাড়াহুড়ো করে রান্না করলাম। মানে মা ঘুম থেকে উঠে অনেকক্ষণ আগে উঠেছিল, বাসন টাসন মেজেছে। কালকে রাতেও জল ছিল না, যার জন্য রান্নাঘরে কাজ করা হয়নি। তো সকালে উঠে শুধু আমি রান্না করেছি। তো দেখো আজকে রান্না করেছি এখানে একটা নিরামিষ সবজি, গাজর, পেঁপে, আলু, বরবটি, পটল, ঘরে যা যা সবজি ছিল আর কি। ও আর গাঠি কচুও দিয়েছি। তো নিরামিষ সবজি। আর এখানে বোন বলছিল আলু সেদ্ধ খাবে, তাড়াহুড়ো করে আর মাখতে পারিনি আলু সেদ্ধ। আর আমি খুব একটা ভালো সেদ্ধ মাখাতেও পারি না, শুকনো লঙ্কার কাঁচা পেঁয়াজ দিয়ে মেখেছি। আর এখানটায় আছে ডাল, এখানে মসুর ডাল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর রসুন ফোড়নে দিয়েছিলাম। আর এখানটা আছে পমফ্লেট মাছ, সর্ষে দিয়ে করেছি। গতবার তো মানে এর আগের দিন পমফ্লেট মাছটা আলু দিয়ে ঝোল করেছিলাম, তো আজকে সর্ষে দিয়ে করলাম। বস,
আমার ভাত বাড়ুনি না।
আমি পারছি, দাঁড়া।
হ্যাঁ, কিছু বললি কেন?
ডাল আলু সেদ্ধ হয়, আর একটু রান্না করলাম।
মাছ ছিল যে
আমরাও তো খাবো দুপুরে, তো আমরাও খাবো,
দেখ আলু ছিল।
ঠিক আছে।
হ্যাঁ,
এই যে একবারে রান্না করলাম দুপুরে, আমার আর শুক্র হয়ে যাবে।
ডাল আর পেঁয়াজ দিয়ে মাখিস তো, তাদের ডালটা আলু সেদ্ধ করতে দারুণ লাগে, ওই দিয়েই খাওয়া হয়ে যায়।
হ্যাঁ, আমারও ভাল লাগে ডাল আর আলু সেদ্ধ, কিন্তু শুকনো লঙ্কা দিয়ে মাখলে ভাল লাগে, কাঁচা লঙ্কা দিয়ে খুব একটা ভাল লাগে না আমার শ্বশুরবাড়ির স্টাইলে।
ভালো লাগে কিন্তু ডাল রসুন ফোড়ন আমরা দিই না, আমরা তো পাঁচফোড়ন
দাও না তো, আমার শ্বশুরবাড়িতে পাঁচফোড়ন, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা সব দেয়। তো আমি মাঝে আমি তেজপাতা দিই না,
তেজপাতা ভালো না, রসুন পেঁয়াজ
ওরা সব দেয়, ভালোই লাগে। তো আমি শুধু রসুন দিই, পেঁয়াজ দিই আর পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। আজকে পেঁয়াজ দেওয়া হয়নি, থাকতে পারবা। চলো। এই যে এখনো ও এখনো আসেনি, আসবে। চার্জার নিলি? সব নেওয়া কমপ্লিট? আবার কবে আসবি?
দেখি ডিসেম্বরে আসতে পারি।
ডিসেম্বরে?
হ্যাঁ।
চ। তো এই ব্যাগটা অনেক দিনের, তাই না? অনেক দিন গেল কিন্তু।
হুম।
নয়তো এই লেজটা ঝোলে বিরক্ত লাগে।
টাটা।
চ।
সুরদা টাটা।
না না, হেঁটে হেঁটে দেরি হবে মা, দেরি হবে, ট্রেন অনেক দূর কিন্তু স্টেশন। এই জিনিসটা বেশিরভাগ মানুষেরই ভুল হয়, আজকে তোরও ভুল। আচ্ছা, সামনে রাস্তায়। আচ্ছা।